আসসালামু আলাইকুম। Kranti tv তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি বুশরা আহমেদ। গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও গোপালগঞ্জ-২ আসনের মনোনয়ন প্রত্যাশী এম সিরাজুল ইসলাম সিরাজ বলেছেন, ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন বিলম্বিত করার যে অপচেষ্টা চলছে তা কোনোভাবেই সফল হবে না। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি ফাহমিদা আফরোজ। শুক্রবার সকালে গোপালগঞ্জ-২ আসনের সাতপাড় বাজারে গণসংযোগ করেন এম সিরাজুল ইসলাম সিরাজ। এ সময় ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, দীর্ঘদিন পর অন্তর্বর্তী সরকারের অধীনে দেশে একটি নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কেয়ারটেকার সরকার ঘোষণা করছে যে 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই উপলক্ষে এর আগেও আমরা অনেক 5ই আগস্টের পরে অনেকগুলো প্রোগ্রাম করেছি, আমরা বিভিন্ন মিছিল করেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। এখন আজকে আমাদের শুক্রবারে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নির্বাচনী কার্যক্রম আজকে শুরু হচ্ছে। এটা আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচনের কাজ শুরু করলাম, সেই জন্য সবাইকে একটু জানান দেয়া। আজকে আমরা চামটা, সাতপুর, শাহপুর, সিঙ্গার, রাউতল, হাতিয়াড়া বিভিন্ন ইউনিয়নে ঘোরাঘুরি করব এবং সন্ধ্যাবেলা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের পার্টি অফিসে গোপালগঞ্জে একটা মিলাদ মাহফিলের আয়োজন করবো। আজকে আমাদের কর্মসূচি এটা। আর সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জন, বিভিন্ন দল যারা যে সমস্ত কথা বলছে, এরা আসলে তারা তাদের ধারণা এবং তাদের ব্যাপারে মানুষের বিশ্বাস হয়েছে যে সামনে নির্বাচন ফেয়ার ফ্রি নির্বাচন হলে তারা একটা সিটও পাবে না। সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা করে এই নির্বাচনকে লঙ্গি করতে চায়। কিন্তু এদেশের মানুষ দীর্ঘদিন পরে নির্বাচন করার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে এবং যে কোনো মূল্যে আপনার এই গভর্নমেন্ট যে শিডিউল দিয়েছে, যে রোডম্যাপ দিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ নির্বাচন করার জন্য। এবং আমাদের নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনিও বলেছে এই 12ই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন কোনোভাবে রদবদল বা পরিবর্তন করা যাবে না।
এর আগে তিনি সদর উপজেলার চামটা বাজারে গিয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। সেখানে তিনি অভিযোগ করেন, এতদিন মানুষ শান্তিতে ভোট দিতে পারেনি, এবারে ধানের শীষ প্রতীকে ভোট দিলে জনগণের পাশে থেকে সেবা করার সুযোগ পাবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন।
কি হবে সংসদে দেখবো এবার।
মন খুলে তারেক রহমানের আস্থাভাজন।
দিনভর তিনি সদর উপজেলার চামটা, ভেন্নাবাড়ি, সাতপাড়, গান্ধিয়াসুর, শাহপুর, ঘোষালকান্দি, বৈলতলী, করপাড়া, কংশুল, উলপুর সহ কাশিয়ানী উপজেলার সিঙ্গা, রাহথর ও হাতিয়ারা এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন।
এই যে আপনাকে নেতা,
গণসংযোগে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। ফাহমিদা আফরোজ, Kranti tv, আমাদের বিশেষ প্রতিনিধি ফাহমিদা আফরোজ।
গোপালগঞ্জ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।